হ্যালো, আমার মনে হয় beef লাভারদেরকে একটা পদক দেওয়া উচিত, বুঝতে পেরেছো? হ্যাঁ, কারণ আমাদের এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে beef লাভারই সবচেয়ে বেশি, আর মুসলমানের একটাই খাবার, তা হচ্ছে beef, beef এবং beef. Beef হচ্ছে এমন একটা জিনিস যার একদম নল্লি থেকে শুরু করে মাথার চামড়া পর্যন্ত সবই খাওয়া যায়। সত্যিকারের হেড টু টো, মানে মাথা থেকে পায়ের নখ অবধি সবই খাওয়া যায়, তাই না? আর এটা রান্না তুমি একসাথে যত বেশি করবে তত এটা টেস্টটা বাড়বে। এই দেখো, এমন একটা beef হোটেল খুঁজে বের করেছি। হ্যাঁ, ঢাকার এই হাইপড কোনো হচ্ছে কি হোটেল টোটেল না, একেবারে ঢাকা খুলনা যাওয়ার পথে মোল্লাহাট একটা জায়গা পড়ে বাগেরহাটে, সেখানে এরকম নাম করা একটা ছাপড়া হোটেল। তার মধ্যে যদি তোমরা হচ্ছে কি এই beef রান্নাটা দেখো, কালারটা দেখো, মানে চুই ঝাল দেয়া, রসুন দেয়া, ইচ্ছা মতো চুই ঝাল, ইচ্ছা মতো রসুন তোমরা নিতে পারবে। এর মধ্যে ওরা পেঁয়াজ ব্যবহার করে না, মানে একেবারে চুই ঝালের গোশ বলতে যেটা বোঝায়। আমি তোমাদেরকে বললাম, তোমরা যত গাব গাছ, যত হচ্ছে গিয়ে beef অমুক হোটেল তমুক হোটেল এইসব বাদ দাও, পারলে একবার এই জায়গায় এসে, হ্যাঁ এই মোল্লাহাট ব্রিজটা পার হওয়ার সাথে সাথেই এখানে এসে একবার যদি জীবনে পারো এই বিফটা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখো। মানে সত্যিকারের beef বলতে অ্যাডাল্ট beef, হুম, বাচ্চা কাচ্চাদের জন্য না। অ্যাডাল্ট কেন বলছি এটা একটু পরে বলছি। অ্যাডাল্ট beef খাওয়ার যদি তোমরা এক্সপিরিয়েন্স করতে চাও একদম রভাবে, মাইরি বলে দিচ্ছি, হ্যাঁ এই হোটেলে আরও অনেক খাবারই পাওয়া যায়, যেমন এটা হচ্ছে গিয়ে beef কাচ্চি, যদিও আমি beef কাচ্চির পক্ষপাতী না, এটা হচ্ছে গিয়ে হাঁস ভুনা। এই রেস্টুরেন্টের হচ্ছে রেগুলার আইটেমগুলো, একদম দেশীয় যে খাবারগুলো। এটা কি মাছ দেখে বুঝতে পারছি না, হ্যাঁ জিজ্ঞেস করেছিলাম ভুলে গেছি। এটা হচ্ছে শোল মাছ, বেশ বড় সড়ো শোল মাছ। এটার দামটা বলে দিই দেড়শো টাকা প্লেট, এক টুকরা দেড়শো টাকা। এটা হচ্ছে কই মাছ, এক পিসের দাম হচ্ছে একশো বিশ টাকা, এমন আহামরি কোনো দাম না। এবার বলছি যে কেন এইটা হচ্ছে অ্যাডাল্ট beef, মানে এই বিফের মধ্যে ঝাল মশলার টেস্ট একদম প্রত্যেকটা জিনিস হচ্ছে অপটিমাম। তুমি প্রথম যখন হচ্ছে গিয়ে খাবে, হ্যাঁ এই রসুনের এই ভর্তা না আমার কী যে ভালো লাগে বিফের সাথে তোমাদেরকে বলে বুঝাতে পারবো না, মানে অন্য যে কোনো কিছু টেপার থেকে এই রসুন টিপে বের করতে আমার সবচেয়ে ভালো লাগে। ঝাল আর মশলার কম্বিনেশনের কথা শুনবে? হ্যাঁ, প্রথম যখন মুখে দেই মানে প্রত্যেকটা স্বাদের আলাদাভাবে বিস্ফোরণ, সাথে তো চুই ঝাল দিয়েছে আর দিয়েছে সব বাটা মশলা, মানে এর মধ্যে তুমি কোনো পেঁয়াজের গ্রেভি বা মরিচের গ্রেভি তুমি পাবে না, মানে সব কিছু মিলেমিশে একটা মানে অপূর্ব কম্বিনেশন। প্রথম মুখে দেওয়ার পরে কিন্তু তুমি এর ঝালটা পুরোপুরি জিহ্বায় ধরতে পারবে না, যত খাবে তত বুঝবে যে ঝালটা হচ্ছে গিয়ে একদম জিহ্বার অগ্রভাগ থেকে শুরু করে তোমার নাক পর্যন্ত চলে যাচ্ছে। প্রতি পিস মাত্র দেড়শো টাকা। দেখো কিভাবে দিয়েছে।
আচ্ছা, আপনি আগে হচ্ছে গিয়ে তিনটা ভালো টুকরা তুলেন।
হাড্ডিওয়ালা পিস, বুঝছেন?
হুম হুম ঠিক আছে,
ফুটের মাংস, এটা খুব ভালো মাংস, এটা নরম হাড্ডি দেবো।
দেন দেন দেন। আচ্ছা হ্যাঁ, আর হচ্ছে কি, হ্যাঁ হলো, রসুন দেন একটু, রসুন দেন কয়েকটা, আর ওই নল্লি কই সেটা আমাকে দেখান। এটা কত হবে?
জি,
কত এটা?
সাড়ে তিনশো টাকা দিয়ে নলি দেখছেন, আধা কেজির উপরে ওয়েট আছে।
না না, এটা অনেক বেশি হয়ে যায়। না নল্লি ঠিক আছে, না এটা তো খাওয়ার কিছু নাই, না সবই ঠিক আছে।
এই দেখেন মাংস আছে দুই পিসের সমান, দেখছেন?
তাহলে এটা আচ্ছা, এটা আপনি তিনশো টাকা রাখেন, ঠিক আছে, দুই পিসের সমান বলছেন, আপনার খাওয়ার কিছু নাই, দিয়ে দেন, আর কিছু দেওয়ার দরকার নেই।
মাংস কি আর দু একটা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাংস কি আর দু একটা দেবো?
না এত লাগবে না, আপনি একটু হিসাব রাখেন আমি কটা, আমরা কটা খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
র ফুটেজটা রাখলুম এখানকার ওয়েটার যারা, মানে যারা এই হোটেলটা পরিচালনা করে তাদের ব্যবহার এবং হচ্ছে গিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য যে এখানে তোমরা এরকম রান্না করা গরুর মাংস নিয়েও দরদাম করতে পারবে এবং সেভাবে খেতে পারবে। হ্যাঁ, উইন উইন সিচুয়েশন, যেন ওরাও জিতে তোমরাও যেন মন খারাপ না করো, বুঝতে পেরেছো? আর ওরা জানে এখানে তুমি একবারে খেতে আসলে বারবার খেতে আসবেই, তোমরা হয়ে যাবে বান্দা কাস্টমার। যখনই সুযোগ পাবে, যদি তুমি ট্রু beef লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই এখানে তোমাকে আসতে হবে। আমি বারবার ঝালটা কমানোর জন্য হচ্ছে গিয়ে সালাদ নিচ্ছি, মানে প্রথমে চামচ দিয়ে নিলুম, পরে আমার সতীর্থ থেকে বললুম যে ভাই রে এই চামচ দিয়ে এত হচ্ছে কি এখানে ম্যানা দেখিয়ে দেখিয়ে পারবো না রে, আর যেই গরম হাতেই ধরা যায় না, লাগে সরম, এই প্লেটের মধ্যে এই হাড্ডিটা রেখে হচ্ছে গিয়ে কোনো রকম হচ্ছে কামড় দিচ্ছি। হ্যাঁ, খুবই আরাম পাচ্ছি, কিন্তু মানে একদম গরম beef বলতে যেটা বোঝায়, মানে মুখে নিয়েও চাবিয়ে মানে অবস্থা ডাইল, অবস্থা কাহিল। তবে এইটা কিন্তু একটা ভালো রিমেডি হিসেবে কাজ করে। তোমরা অনেকেই অ্যালার্জির জন্য beef খেতে পারো না, আবার অনেকেরই কিন্তু যদি ঠান্ডা লাগা থাকে সোনা, এইরকম একটু ঝাল দিয়ে কষিয়ে beef খেয়ে দেখো, মাইরি বলছি, একদম তোমার নাক থেকে মাথা পর্যন্ত খুলে যাবে, খালি সারাদিন beef বিফই করবে, বুঝতে পেরেছো? এবার আসি এই বাগেরহাটের বিখ্যাত, খুলনার বিখ্যাত এই চুই ঝাল নিয়ে। আদতে এইটা একটা গাছের ছাল বাকল, হ্যাঁ মানে একটা মশলা আর কি, হ্যাঁ ভিতরে একদম আঁশযুক্ত, ফাইবারযুক্ত। এটাকে যখন মুখে চাবিয়ে তুমি রসটা খাবে, এটা থেকে কিন্তু একটা অন্য রকমের ঝাল বের হয়। হুম, আমি আগেই খুলনাবাসীর কাছে হচ্ছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা সময় আমি প্রথম যখন হচ্ছে গিয়ে কোনো একটা নাম করা হোটেলে এই চুই ঝাল খেয়েছিলাম, আমার যে এত বিরক্ত লেগেছিল যে এর মধ্যে খাওয়ার আছেটা কি, আর এত তেলের আধিক্যে হচ্ছে গিয়ে রান্নাটা ছিল, মানে ঝোল বলতে কিচ্ছু ছিল না, ছিল পুরোটাই হচ্ছে গিয়ে তেল, মানে যেটা খেলে তোমার হচ্ছে গিয়ে কোনো স্বাদ তো পাবেই না, বরং গলা থেকে বের হওয়া পর্যন্ত পুরোটাই হচ্ছে গিয়ে জ্বলতে জ্বলতে যাবে। কালের পরিক্রমায় যখন হচ্ছে গিয়ে অথেন্টিক হচ্ছে গিয়ে চুই ঝাল খাওয়া শুরু করলুম, হ্যাঁ এটা আমি বলছি যে সিলেটের সাতকরা যেমন হচ্ছে গিয়ে আলাদা একটা ভাইব রাখে, এটা সিলেটবাসীর কাছে একটা হচ্ছে গিয়ে কমলা লেবু বা লেবুর মতো একটা স্মেল হচ্ছে গিয়ে খাবারের মধ্যে ছড়িয়ে দেয়, এই চুই ঝালের টেস্টটাও কিন্তু এইরকম, মানে এটা একটা লোকাল ব্র্যান্ড। হ্যাঁ, এখানে তুমি যখন হচ্ছে গিয়ে বারবার খাবে, আস্তে আস্তে তোমার কাছে এটা ভালো লাগা শুরু করবে।
আমার কাছে মানে চুই ঝালটা মানে আসলেই একটা বিষয়, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে এই রসুনটা। তাহলে তোমরা কম্পেয়ার করে নিতে পারো। চুই ঝাল অবশ্যই হচ্ছে কি একটা ম্যাটার, রান্নার মধ্যে হচ্ছে একটা স্বাদ বাড়িয়ে দেয়, একটা টেস্ট আনে, একটা স্মেল আনে, এবং চুই ঝালটা নিজেও চাবিয়ে খেতে ভালো লাগে। তেমনি হচ্ছে গিয়ে এই রসুন। তো রসুন যদি এরকম আস্ত তোমার খেতে যদি ভালো লাগে, তাহলে এটাই বুঝতে হবে যে রসুন তো হচ্ছে গিয়ে একটা ইউনিভার্সাল হচ্ছে গিয়ে স্পাইসেস, তাই না? আর এই চুই ঝালটা হচ্ছে গিয়ে একটা লোকাল হচ্ছে গিয়ে মশলা। আর এটা অনেকেই হচ্ছে গিয়ে সুপার শপে কিনে টিনে এটা দিয়ে রান্না করে আবার হতাশ হয়, কারণ তারা তো হচ্ছে গিয়ে এটা ইউজ করতে হচ্ছে ওরকম পারদর্শী না, তাই না? তো বেটার হচ্ছে গিয়ে আগে এই ধরনের মানে একদম অথেন্টিকভাবে যারা এই চুই ঝাল দিয়ে গরু রান্না করতে পারে, এদের হাতে রান্নাটা আগে খেয়ে দেখা উচিত, চেখে দেখা উচিত। তাহলেই তোমরা বুঝতে পারবে যে চুই ঝালের মর্মার্থটা কী। হ্যাঁ, যেমন সিলেটের সাতকরা প্রথমবার খেলে অনেকের ভালো নাও লাগতে পারে, সাতকরার আচার খেয়ে হচ্ছে গিয়ে ট্রাই করে দেখতে হবে। খুলনার তেমন বিখ্যাত হচ্ছে গিয়ে এই চুই ঝাল, এটা কিন্তু মনে রাখতে হবে। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় পনেরো মিনিট ধরে খাচ্ছি, খুবই আরাম পাচ্ছি। তারপরেও হাড্ডিটা এমন গরম যে ধরতে লাগছে সরম। কেন বলো তো? কারণ ধরে রাখতে পারছি না। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে খেতে এসেছি, এত বড় একটা হচ্ছে গিয়ে পদক নিয়ে বসেছি, অথচ সেখান থেকে এই মাংস গুলে খেতে পারছি না। বারবার হচ্ছে গিয়ে সালাদ দিয়েই হচ্ছে গিয়ে ভাতটা বাড়তে হচ্ছে। আমার চেহারাটা দেখলেই বুঝতে পারবে যে কীরকম দরদর করে ঘামছি। মানে ঝালেই যে জাদু আছে এবং ঝাল দিয়েই যে হচ্ছে গিয়ে মানুষকে কাবু করে ফেলা যায়, এটাই হচ্ছে গিয়ে তার প্রমাণ। তাও ভালো, প্রথম দিকে তো হচ্ছে গিয়ে এই হোটেলে কারেন্টই ছিল না। আমরা বসার পরে হচ্ছে গিয়ে দয়াপরবশ হয়ে ওনারা হচ্ছে জেনারেটরটা ছেড়েছেন। তারপরেও আমার মতো স্বাস্থ্যের মানুষজনের জন্য এই ফ্যানের বাতাস মানে সাফিসিয়েন্ট না আর কি। এবার চিন্তা করলাম যা হয় হবে, এইবার হচ্ছে গিয়ে দিলাম হচ্ছে গিয়ে কামড়। না, যুদ্ধে আমাকে জয় পেতেই হবে, যত বড়ই হচ্ছে গিয়ে নল্লি আসুক, যদি beef লাভার তুমি হয়ে থাকো তাহলে তোমাকে এগুলোকে অবশ্যই সুন্দর মতো খেয়ে উঠতে হবে। কোনোভাবেই হচ্ছে কি রিট্রিট করা যাবে না, আঙুল চেটে খেতে হবে, মানে ফিঙ্গার লিকিং খাবার বলতে যেটা বোঝায়। আর এইখানের মধ্যে নল্লির সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে গিয়ে শুধুমাত্র টেন্ডন না, মানে শুধুমাত্র যে হচ্ছে গিয়ে তোমার রক থাকবে শক্ত শক্ত তা না, এর মধ্যে কিন্তু আসলেই হচ্ছে গিয়ে বেশ বড় একটা চাঙ্ক অফ সলিড মিট। হ্যাঁ, মানে এক টুকরা কিন্তু বেশ ভালো হচ্ছে গিয়ে মাংসের টুকরাও ছিল। মানে অনেক জায়গায় কিন্তু নল্লি গেলে তোমরা শুধু ওই রগের পোর্শনটাই পাবে, মাংসগুলো কিন্তু একদম খুঁচিয়ে খুঁচিয়ে ওরা উঠে ফেলে, না এখানে কিন্তু সেরকম না। আর সব শেষে হচ্ছে গিয়ে একটু যুদ্ধ করছিলাম ভিতর থেকে হচ্ছে কি ক্যালসিয়াম বের হয় কিনা, কারণ এত বড় একটা নল্লি নিয়ে বসেছি, তার ভিতর থেকে যদি হচ্ছে কোনো মাল ম্যাটেরিয়াল না বের হয় তাহলে এটা তো এই নল্লির অপমান নাকি? হ্যাঁ, তো এই জন্য আগে হচ্ছে সব কিছু হচ্ছে খেয়ে টেয়ে এটাকে রেডি করে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে এইবার শুরু করছি হামাল দিস্তার হচ্ছে গিয়ে স্টাইল। ভিতর থেকে বের হবি না মানে অর্ধেক বের হয়েছে আবার অর্ধেক আটকে রয়েছে, সেটাকেও এই চামচ দিয়ে দিলাম ঘুটা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আরেকটা স্টাইল। হ্যাঁ, চাইলে কিন্তু তোমরা এই ভিতরেই ঘুটা দিয়ে এটা স্ট্র দিয়ে খেতে পারো, একটু লেবু রস দিবে, একটু মশলাপাতি দিবে, আর হচ্ছে কি একটু সালাদের রস দিবে, দেখবে কেমন লাগে। এই জিনিসটা আমি হচ্ছে যেহেতু বের করেই ফেলেছি, আজকে তোমাদেরকে প্রথম প্রাথমিক শিক্ষা দেখাচ্ছি, বুঝছো?
এই দেখো, এটাকে একটু ভর্তা করে নিলুম, একটু লেবুটা হচ্ছে গিয়ে মেরে দিলুম, মানে হচ্ছে গিয়ে পিনিক লাগলে যেরকম লাগে আর কি, তাই না? আর তার উপরে একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে শসা সালাদ। এইবার এটাকে হচ্ছে গিয়ে মেরে দাও ভাই, এটা হচ্ছে অমৃত, এইটাই ডেজার্ট। গরুর মাংস খাওয়ার পরে তোমার আলাদাভাবে কোনো ডেজার্ট খাওয়ার দরকার নেই, এই নল্লি খেলেই তুমি বুঝবে যে তোমার খাওয়াটা কমপ্লিট। হুম, একটু চেখে দেখলুম যে ভিতরে আর কিছু আছে কি না, না রে সব বের করে ফেলেছি। তাও একটু ঝাঁকে ঝুঁকি দিয়ে দেখলুম যদি হচ্ছে গিয়ে বোনাস কিছু পাই, তাই রে নাই রে নাই। হ্যাঁ, আজকের খাওয়াটা কিন্তু একদম চরম লেভেলে হয়েছে, অনেকদিন মনে থাকবে। সামনে তো কোরবানির ঈদ, তো তার আগেই এইরকম মজার beef খেয়ে একদম সেই লাগছে।